তা আসলে আয়ান ঠিক করতে পারছিল না যে সে কোনটা নিবে কোনটা নিবে না। তো ওকে আমি যেগুলো দেখাচ্ছি ওইগুলো ওর আবার ভালো লাগছে না। তো বললাম যে ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি ওইটাই নাও। তো বাচ্চারা আসলে কার্টুন দেখে যেটা দেখে আর কি ওইটাই নেওয়ার চেষ্টা করে। ভালো কিছু যদি মা বাবা দেখাতেও চায় সেটা কিন্তু ওদের কাছে ভালো লাগে না।
তো যেহেতু বলেছি ওর পছন্দ মতো ওকে খেলনা কিনে দেবো, তার জন্য আর না করিনি, ওর যেটা ভালো লেগেছে ও সেটাই নিয়েছে। তারপর এসেছি সুবাস্তুতে। তো সুবাস্তু থেকেও ছোটোখাটো কিছু টুকটাক শপিং করব। আর দেখা যায় যে মার্কেটে এসে ওইভাবে ভিডিও করা হয় না, আর ভিডিওটা আপনাদের মাঝেও তুলে ধরতে পারি না। তবে আজকে চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আয়ান কিন্তু এই লিফট এগুলোতে উঠতে চায় না, তো ওকে আসলে আস্তে আস্তে করে শেখানো হচ্ছে একটু সাহস করার জন্য। ও এগুলোতে উঠতে একটু ভয় পায়। সুবাস্তু আপনারা অনেকেই জানেন এটা নতুন বাজার থেকে খুব কাছেই। তো প্রায় সময় দেখা যায় যে আমার যদি কিছু দরকার হয় তাহলে কিন্তু আমি এই মার্কেটে এসে কিনে নিই। তো আজও টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেটাই এখানে করতে এসেছি। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাচ্ছি, প্লিজ ভিডিওটি দেখা মাত্রই একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেকটাই উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন, আয়নের বাবা কিন্তু আয়নকে খুব চেষ্টা করছে যে নামানোর জন্য। তো ওঠার সময় কিন্তু উঠেছে, কিন্তু নামার সময়ও ভয় পাচ্ছে। তো ব্যাপার না, আস্তে আস্তে শিখে যাবে। আসলে বাচ্চাদেরকে তো একদিনেই শিখিয়ে নেওয়া যাবে না। তো এই তো ওকে আস্তে আস্তে করে শেখানো হচ্ছে। আমার কিন্তু চুড়ি অনেক পছন্দ, চুড়ি পরতেও ভালো লাগে আর তার সাথে চুড়ি দেখতেও ভালো লাগে। কসমেটিক যদিও আমি তেমন কোনোভাবে ব্যবহার করি না, তবে এই যে চুড়ি, ব্রেসলাইট এগুলো আমার বেশ ভালো লাগে। তো এই তো আমি দেখছিলাম আর অনেক বড় বড় কানের দুল। তো অনেকের আসলে এসব কসমেটিক্স অনেক ভালো লাগে, তো তার জন্যই একটু তুলে ধরলাম। আমার মনে হয় একটা বয়স থাকে মেয়েদের, যে বয়সে এই ধরনের কানের দুলগুলো অনেক বেশি ভালো লাগে, কিন্তু যখন আবার বিয়ে হয়ে যায়, সংসারের একটা চাপ চলে আসে, তখন কিন্তু এই ধরনের কানের দুলগুলো আর পরতে ভালো লাগে না। তবে এই দোকানের কসমেটিকগুলো আমার বেশ ভালো লেগেছে, অনেকটাই রুচিসম্মত ছিল। বেশ কিছু কসমেটিক আমি খুব কাছ থেকে দেখেছি, চুড়ি, ব্রেসলাইট, তারপর গলার যে লকেটগুলো থাকে ওগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ভাবলাম যে আপনাদেরকে কাছ থেকে না দেখাতে পারি, ক্যামেরায় তো একটু হলেও শেয়ার করে দেখাতে পারি, তো তার জন্যই একটু তুলে ধরেছি। তো সুবাস্তু থেকে মোটামুটি যেটা কিনতে এসেছি ওটা কিন্তু কেনা হয়েছে। তারপর এখন আমি যাব আমার মাসকাবারি বাজার করতে। আসলে এই মাসে দেখা যায় যে আমার আগে আগে মাসকাবারি যে বাজারগুলো ছিল, শুকনা বাজারগুলো শেষ হয়েছে, তো ভাবলাম যে করে ফেলি বাজারগুলো।
ঘরে যদি শুকনো বাজারগুলো থাকে তাহলে কিন্তু আমাদের মহিলাদের খুব একটা চিন্তা লাগে না, দেখা যায় কয়েকটা দিন এটা সেটা করেও কাটিয়ে নেওয়া যায়। তো এ মাসে ওই যে বললাম আমার আগে আগেই সব কিছু শেষ হয়েছে, তাই ভাবলাম যে এক সপ্তাহ আগেই করে নিই। দেখা যায় যে এ সপ্তাহে না করলে পরের সপ্তাহ হলেও আমাকে করতে হবে, যার জন্য যেহেতু এই সপ্তাহে আমরা ফ্রি আছি তাই ভাবলাম যে বাজারটা করেই ফেলি। এই বাজারটা করা কিন্তু অনেক ঝামেলা কষ্টের বিষয় আমার কাছে মনে হয়। দেখা যায় যে বাজার তো করব ঠিক আছে, কিন্তু বাসায় গিয়ে গোছানোটা আরও বেশি কষ্ট। রাতের ঢাকা শহর আমার কাছে দেখতে বেশ ভালো লাগে, কেমন যেন নীরব চুপচাপ থাকে। তো অনেক দিন থেকে তো আপনাদের সাথে রাতের ঢাকা শহরটা শেয়ার করা হয় না, তাই আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি তাই সুযোগটা আর হাতছাড়া করিনি। তো এই তো বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, আর ভাবলাম যে আপনাদের সাথে একটু রাতের ঢাকা শহরটা শেয়ার করি। তো এই তো অলরেডি বাসায় চলে এসেছি, আর বাসায় এসে এখন এই যে সব বাজারগুলো গোছাতে হবে। কিছু বাজার এখন গুছিয়ে নেব, আর কিছুটা আমি কালকে গোছাবো আর কি, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। তো কি কি কিনলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। মাসের শুরু এবং শেষ এই দুইটা সময় দেখা যায় যে আমরা মহিলারা বাজার করতে করতে গোছাতে গোছাতে আমাদের কেমন যেন একটা ক্লান্তি চলে আসে। শুক্রবারে মোটামুটি স্বপ্নতে ছাড় থাকে, তবে আজকে তেমন কোনো ছাড় পাইনি, যেহেতু শুক্রবার ছিল, তাও কিন্তু স্বপ্নতেও এখন ছাড় দেওয়াটা কমিয়ে দিয়েছে। তো এই তো আমার পুরো এক মাসের যে শুকনা বাজারটা লাগবে সেটা আমি স্বপ্ন থেকে টুকটাক করে নিয়ে এসেছি। আর এখন আপাতত আর বেশ কিছুদিন আমার কিছুই লাগবে না, নিশ্চিন্ত কাটানো যাবে। আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি স্বপ্ন থেকে নেইনি, এগুলো আমি বাইরে থেকে নিয়েছি। আর এছাড়া এখানে যেগুলো দেখছেন ওগুলো স্বপ্ন থেকে নেওয়া, শুধু বড়ইটা আর হচ্ছে মটরটা, এই দুইটা জিনিস আমি বাইরে থেকে নিয়েছি। টুকটাক এই বাজারগুলো আমি স্বপ্ন থেকেই সবসময় করে থাকি। আর এটা তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। স্বপ্নতে কিন্তু নুডলস, লবণ, চিনি এগুলোতে কম বেশি ছাড় থাকে, তবে এই সপ্তাহে লবণ, চিনি এগুলো কিছুতেই ছাড় ছিল না। তো যাই হোক, সবসময় যেহেতু ওখান থেকেই বাজার করি, অভ্যেস হয়েছে একটু কম বেশি, তো ওর জন্যই দেখা যায় যে ওখানেই চলে যাই।
স্বপ্নতে গেলে আমার কাছে বেশি মনে হয় যে ক্লিনিংয়ের যে জিনিসগুলো আছে, সাবান, হুইল, তারপরে যে লাইজল, এটা সেটা নানান, এগুলো মনে হয় যেন একটু কম দামে পাওয়া যায়, আর যার জন্য এগুলো আমি সবসময় স্বপ্ন থেকেই কিনে থাকি। দেখা যায় যে আমরা মহিলারা সবসময় চেষ্টা করি যে সংসারের জন্য একটু সাশ্রয় করার জন্য, তো তার জন্য আমার কাছে মনে হয় যে স্বপ্ন থেকে এই ধরনের বাজারগুলো করলে একটু সেফ হয়। তো প্রত্যেকদিন তো রান্না বান্না এটা সেটা মিলিয়ে ভিডিও সাজিয়ে দেই। আজকে কিন্তু রান্না বান্না কিছুই শেয়ার করিনি, যদি আজকে শুক্রবার ছিল সব কিছু মিলিয়ে একটু স্পেশাল থাকার কথা, তবে আমার বাসায় আজকে তেমন কোনো স্পেশাল হয়নি। যেহেতু বাজারে যাব তার একটা প্রিপারেশন নেওয়ার দরকার ছিল, তারপর ছিল তো শুক্রবার, আর শুক্রবারে দেখা যায় যে এমনিতে অনেক বেশি ব্যস্ত থাকি, তো তার জন্য আজকে কিন্তু বাসায় তেমন কিছু রান্না হয়নি। তো নর্মালি সব সময়ের মতো সাধারণ রান্না দিয়ে আজকে শুক্রবারটা কাটিয়ে নিয়েছি। আর সবাইকে জানাই জুম্মা মোবারক, যেহেতু আজকে শুক্রবার গরিবের হজের দিন, খুব পবিত্র একটা দিন আমাদের মুসলমানদের জন্য। যারা যারা আমার ভিডিওটা এখনও দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লেগে থাকে কিংবা আমার কোনো কথায় যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই যে বললাম বাজার করাটা তো ভালো কথা, কিন্তু বাজার করে এসে যে গোছাতে হয় সেটা কিন্তু একদম কঠিন হয়ে যায়। তো দেখা যায় যে এখন যদি না গোছাই সকালে উঠে এগুলোকে গোছাতে হবে, আর তখন পর্যন্ত আবার আমার কাছে ভালো লাগবে না। তো তাই কিছুটা এখন গুছিয়ে নিচ্ছি, যেটা একদম না গোছালেই না হয়। আরও এক সপ্তাহ আগে মনে হয় আয়নে বাবা 5 কেজি আলু নিয়ে এসেছেন। ওই আলুটা আমাকে এক সপ্তাহের ভিতরে শেষ করতে হয়েছে। শেষ করতে বলতে হচ্ছে যে তার মধ্যে অর্ধেক ছিল নষ্ট। আনার পরের দিনই দেখছি যে এগুলো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো কাটতে গেলে দেখা যায় যে অর্ধেকটাও ভালো পাওয়া যায় না, যার জন্য এগুলোকে তাড়াতাড়ি শেষ করতে হয়েছে। তো প্রত্যেক সময় আমরা প্রতি মাসে যার কাছ থেকে বাজার করি আর কি, তো ওনার কাছ থেকে আনা হয়েছে। তো এই সপ্তাহে ওনাকে গিয়ে বললাম, ভাই আপনি যে গত সপ্তাহে যে পেঁয়াজ আলুগুলো দিয়েছেন ওগুলো একদম খারাপ ছিল। তো উনি আমাকে বললেন যে আসলে ওগুলো তো নতুন এসেছে, তখন পুরাতন হয়নি, যার জন্য এমনটা হয়েছে।
তো পুরাতন হয়নি, তাহলে এরকম জিনিস কাস্টমারকে দেওয়াটা তো ঠিক না। এমনিতে আমরা মধ্যবিত্তরা দেখা যায় যে অনেক চড়া দামে এখন সব কিছু কিনে খেতে হচ্ছে, তার মধ্যে যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের কাছে আরও বেশি খারাপ লাগে। দেখা যায় যে আমরা একটু সেভিং করে চলার চেষ্টা করি, তো ওখানে যদি সেভিংয়ের জায়গাটায় যদি নষ্টটা আমাদেরকে ফেলে দিতে হয় তখন কিন্তু আমাদের কাছে অনেক খারাপ লাগে। তো আগের কিছু আলু ছিল সেটাকে আলাদা সরে নিয়েছি, কারণ ওটা একদম বাজে ছিল। তো এই তো আজকে এক জোড়া চুড়ি কিনলাম। ওই যে বললাম যে আমার চুড়ি খুব পছন্দ, তো আয়নের বাবা এই চুড়িটা আমাকে কিনে দিয়েছেন। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আমি কিন্তু আগে বলেছি চুড়ি আমার অনেক পছন্দ, চুড়ি তারপরে আংটি, জুয়েলারির মধ্যে এই জিনিসগুলো আমার একটু বেশি ভালো লাগে। তো চুড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি কিন্তু চুড়ি দেখা যায় যে সবসময় পরার চেষ্টা করি, বাসায় পরে থাকি। তবে এই চুড়িটা নিয়েছি, দেখা যায় যে কোথাও আসতে যেতেও কিন্তু এটা পরা যায়, আর এমনিতে বাসায়ও এটা পরা যাবে। এটা খুব একটা ভারী না, পাতলাই। আর এই বেডশিটগুলো নিয়েছি একদম কম দামে পেয়েছি, যার জন্য নিয়ে নিয়েছি। তবে আয়নের বাবা বলছে যেগুলো নাকি ভালো হবে না, তো দেখি ব্যবহার করে দেখি, যদি ভালো হয় তাহলে তো ভালো। তো 400 টাকা করে বেডশিটগুলো পেয়েছি, মাশাআল্লাহ অনেকটাই বড় ছিল। বাসায় এনে আমি খাটের উপর বিছিয়েছি, আর আমার খাটগুলো কিন্তু বেশ বড় বড়। তো আপনাদেরকে আমি খুলেও দেখাবো, তার আগে দেখাই যে এখানে দুইটা প্যান্ট নিয়েছি। এগুলো আমার জন্য না, এগুলো আমার ছোটো আপুর জন্য। আসলে ছোটো আপুর যেহেতু এখন বেবি হয়েছে, আপু খুব একটা শপিংয়ে যেতে পারে না, বাইরে যেতে পারে না, ঠান্ডা লাগবে বাবুর, তার জন্য তো ওর দুইটা প্যান্টের দরকার ছিল। তো আমি আসলে বাইরে যাব যাব করে আমারও যাওয়া হচ্ছে না, যার জন্য আমি নিতে পারছি না। তো কিনে তো নিয়েছি, এখন কবে পাঠাবো কবে ও ইউজ করবে সেটা তো জানি না, তবে কেনা তো হয়েছে এই আর কি। তো ওর জন্য কেনার জন্যই মূলত আমি সুবাস্তুতে গিয়েছিলাম। অনেক খোঁজার পর এই দুইটা প্যান্ট আমি পেয়েছি, আর মোটামুটি কাপড়গুলো অনেক ভালো ছিল। তো এই যে দেখুন বেডশিটগুলো কিন্তু বড়ই ছিল, আর ব্যবহার করার পর বুঝতে পারবো যে কেমন হয়। আইনের বাবা তো শুয়ে শুয়ে আমাকে বলছে যে দেখো এগুলো কিন্তু আমার কেনাগুলোর মতো না। আসল কথা হচ্ছে উনি যেগুলো কিনেছেন ওগুলো তো আরও দাম দিয়ে কিনেছেন, তো এখন তো কোনোভাবেই মানতে চাচ্ছেন না যে আমি জিতে গিয়েছি উনি ঠকেছেন। তো জিতা আর ঠকা সেটা তো না, সবসময় জিনিস এক দামে যে পাবো সেটাও না। তবে বেডশিটগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।